দীর্ঘ দাবিতে সমাবেশ করতে যাচ্ছে। দর্শক, আজ সকাল দশটা থেকে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের এই সমাবেশ শুরু হয় এবং বিকেল দুপুর দুইটায় তাদের যে আমির রয়েছেন, আমির শফিকুর রহমান, শফিকুল ইসলাম, তিনি কিন্তু তার তিনার সভাপতিত্বে আজকের এই তাদের সমাবেশটি অনুষ্ঠিত হবে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে অবস্থান করছি বাংলা মোটরে। দর্শক, বাংলা মোটর থেকে বাংলা মোটর থেকে দেখছেন বিশাল বিশাল তাদের মিছিল আসছেন। যেমনটি দেখছেন দর্শক, দেখছেন জামায়াতের যে নেতাকর্মীরা রয়েছে বিভিন্ন জেলা উপজেলা থেকে তারা কিন্তু আসছেন এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন, স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন রাজপথ। আপনারা দেখছেন বিভিন্ন জেলা উপজেলা থেকে নেতাকর্মীরা তারা কিন্তু যাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। তাদের আজকে সাত দফা দাবিতে নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের দাবিতে কিন্তু জামায়াত ইসলাম সারা বাংলাদেশ থেকে ডাক দিয়েছেন একটি সমাবেশ। আর আজকের এই সমাবেশে সভাপতিত্ব করবেন ডক্টর শফিকুর রহমান, জামায়াত ইসলামের আমির। আর তিনারই সভাপতিত্বে কিন্তু আজকে তাদের এই সমাবেশটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। দর্শক দেখছেন দীর্ঘ ষোলো বছর পরেই সর্বপ্রথম একক সমাবেশ করতে যাচ্ছে জামায়াত ইসলাম। এর আগে বিএনপির সাথে কিন্তু তারা একটি যৌথ সমাবেশ করেছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে, তবে এবার একা একটি সমাবেশের ডাক দিয়েছেন জামায়াত ইসলাম। আপনারা দেখছেন যে বা উপচে পড়া ভিড় নেতাকর্মীদের, জামায়াতের প্রত্যেকটি তাদের যে অঙ্গ সংগঠন রয়েছে, বাংলাদেশ ছাত্র শিবির, তাদের যে সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রয়েছে, জামায়াতের সকল নেতাকর্মীরা একত্রিত হয়ে তারা কিন্তু বেরিয়ে পড়েছেন এবং আজকে তাদেরকে ব্যতিক্রম ভাবে দেখা যাচ্ছে। তারা কিন্তু তাদের যে প্রতীক রয়েছে, দাড়িপাল্লা রয়েছে, সে দাড়িপাল্লা প্রতীকটি হাতে নিয়ে তারা স্লোগান দিচ্ছেন এবং দাড়িপাল্লার প্রতীকে ভোট চেয়ে কিন্তু তারা তাদের আজকের যে সমাবেশ রয়েছে সেই সমাবেশকে সফল করার চেষ্টা করছেন। দর্শক দেখছেন জামায়াত ইসলামের যে সকল নেতাকর্মীরা রয়েছেন, কর্মী রয়েছেন, সকল কর্মীরা কিন্তু বেরিয়ে পড়েছেন। তাদের যে যুব রয়েছে, ছাত্র রয়েছে, সকল কর্মীরা কিন্তু সকল স্তরের এই অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতাকর্মীরা তারা কিন্তু বেরিয়ে পড়েছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি বাংলা মোটর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি। রাজধানী ঢাকা জুড়ে প্রত্যেকটি এলাকা, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং টিএসসির সহকারে পল্টন এলাকা, প্রত্যেকটি এলাকার মধ্যে কিন্তু আজকে যানজট সৃষ্টি হয়েছে। কারণ একমাত্র একটি কারণ যে দীর্ঘ ষোলো বছর পর নিরপেক্ষ একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সাত দফা দাবি আদায় ছুড়ে বাংলাদেশ জামায়াত ইসলাম তারা কিন্তু আজকে একটি সমাবেশ ডাক দিয়েছেন। দর্শক, সকাল দশটায় এই সমাবেশটি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় এবং এই মুহূর্তে দুপুর দুইটার মধ্যে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের যে আমির রয়েছেন শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে আজকের এই তাদের এই সমাবেশটি শুরু হবে। দর্শক, এরই মধ্যে আমরা দেখছি যে প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন, জেলা, উপজেলা থেকে কিন্তু নেতাকর্মীরা বেরিয়ে পড়েছেন এবং তারা উচ্ছ্বাসের সাথে, আনন্দের সাথে তাদের যে প্রতীক রয়েছে দাড়ি পাল্লা, সেই দাড়ি পাল্লা হাতে নিয়ে তারা যে নির্বাচন রয়েছে, সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচন চেয়ে তারা তাদের যে দাড়ি পাল্লা রয়েছে সে দাড়ি পাল্লাকে তারা দেখাচ্ছেন, প্রতীককে দেখা দেখিয়ে তারা কিন্তু ভোট চাচ্ছেন।
যে নির্বাচন রয়েছে, নির্বাচনে তারা যাওয়ার জন্য বা সংসদে যাওয়ার জন্য তারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাওয়ার জন্যই কিন্তু তারা বেরিয়ে পড়েছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখছেন এরা যাচ্ছে শাহবাগ চত্বর হয়ে কিন্তু উদ্যানের দিকে যাচ্ছেন, সোহরাওয়ার্দী উদ্যানে তাদের যে সমাবেশ রয়েছে সমাবেশ স্থলে কিন্তু তারা তারা পৌঁছাচ্ছেন। তবে আইন শৃঙ্খলা প্রশাসনের তৎপরতা যেমনটি দেখা যাচ্ছে, আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম মগবাজার যে চত্বরটি রয়েছে, মগবাজার বাংলা মোটর যে চত্বর রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট পরিমাণ নিরাপত্তার জন্য তারা প্রোটোকল দাঁড়িয়েছেন এবং কোনো রকমের হাঙ্গামা যেন সৃষ্টি না হয়, বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী দল যারা রয়েছে তারা কোনো রকমের যেন ঝামেলা সৃষ্টি না করতে পারে, তার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ আইন শৃঙ্খলার প্রোটোকল দেওয়া রয়েছে এখানে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, আমরা বাংলা মোটর থেকে আমরা বাংলা মোটরের যে পরিস্থিতি আপনারা দেখছেন, এদিক থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের যেই চত্বরটি রয়েছে, শাহবাগের যে চত্বরটি রয়েছে, এদিকে কিন্তু যাচ্ছেন। আপনারা দেখছেন সকল মুসল্লিরা, জামায়াতের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা বেরিয়ে পড়েছেন এবং উচ্ছ্বাসের সাথে, আনন্দের সাথে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন রাজপথ এবং রাজপথে থেকে তাদের যে পতাকা রয়েছে, জামায়াত ইসলামের পতাকা রয়েছে এবং তাদের যে প্রতীক রয়েছে, দাড়িপাল্লা যে প্রতীক রয়েছে, সেই প্রতীক দাড়িপাল্লা প্রতীক সহকারে কিন্তু তারা বেরিয়ে পড়েছেন। যেমনটি দেখছেন দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে সারা রাজধানী জুড়ে জামায়াতের এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানী ঢাকা জুড়ে যানজটের সৃষ্টি হচ্ছে। তবে এই যানজট নিরসনে কিন্তু ট্রাফিক পুলিশ কতটুকু কাজ করছে, কতটুকু ভূমিকা রাখছে সেটি কিন্তু একটি দেখার বিষয় এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকটাতে গতকাল রাত থেকেই কিন্তু বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু তারা তাদের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু আসছেন এবং এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু নেতাকর্মীরা পাড়ি জমাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। আজকে দুপুর দুইটা নাগাদ, দুটার পর থেকে রহমান তিনি বক্তব্য দিবেন এবং তিনারই সভাপতিত্বে আজকের এই জামায়াত ইসলামে তাদের এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। দর্শক দেখছেন, এটি একটি নির্বাচনীয় গণসংযোগ বললেও চলে যে সারা বাংলাদেশের মধ্যে জামায়াত ইসলাম দীর্ঘ ষোলো বছর পর তাদের যে একটা প্রতীক রয়েছে, দাঁড়িপাল্লা যে প্রতীক রয়েছে, সে প্রতীকের যে নির্বাচনী প্রচারণা সেটি চালাচ্ছেন দেখা যাচ্ছে। যেমনটি আপনারা যদি একটু দেখেন, তাদের হাতে কিন্তু অধিকাংশ তাদের যে পতাকা রয়েছে সে পতাকা উড়িয়ে এবং দাঁড়িপাল্লা হাতে নিয়ে তারা স্লোগানে স্লোগানে উচ্ছ্বাসিত এবং মুখরিত করে রেখেছেন রাজপথ। দর্শক, ঢাকার রাজপথে আজকে জামায়াতের যে অঙ্গ সংগঠন রয়েছে, জামায়াত ইসলামের যে সকল নেতাকর্মীরা রয়েছে, নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং নির্বাচন গণসংযোগ বললেও চলে। দর্শক, সমাবেশ স্থলে তারা কিন্তু পৌঁছাচ্ছেন। আজকের যে তাদের যা একটি বিশাল জাতীয় সমাবেশ ডাক দিয়েছেন, এটি এটিতে সারা বাংলাদেশ থেকে তাদের নেতাকর্মীরা উপস্থিত থাকবেন। এই এখানটিতে আমরা দেখছি যে নেতাকর্মীরা উপস্থিত হচ্ছেন এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন ঢাকার রাজপথ। দর্শক, যেমনটি দেখছেন, আমরা যদি আপনাদেরকে দেখাই প্রান্তপথ থেকে এবং বাংলা মোটর থেকে, কারওয়ান বাজার থেকে প্রত্যেকটি পয়েন্ট, প্রত্যেকটি জায়গায় কিন্তু জামায়াতের নেতাকর্মীরা তারা তাদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। দর্শক, জামায়াতের যে সকল নেতাকর্মীরা আছে তারা কিন্তু এক এক করে বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন, বিভিন্ন জেলা থেকে তারা পাড়ি জমাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। আজকে তাদের আজকের এই সমাবেশে, জাতীয় সমাবেশে বক্তব্য রাখবেন, সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির যিনি রয়েছেন ডক্টর শফিকুর রহমান, তিনারই সভাপতিত্বে আজকের এই সমাবেশ এই অনুষ্ঠিত হবে। দর্শক, সকাল দশটার মধ্যে দশটাতে তাদের কোরআন, পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের এই সমাবেশটি শুরু হয় এবং মূল যে অনুষ্ঠান রয়েছে সেটি কিন্তু দুপুর দুইটা থেকে শুরু হবে। দর্শক, আমরা দেখছি যে জামায়াতের যে সকল সেন্ট্রালের নেতারা রয়েছে সেই নেতাদেরকে দেখলে উচ্ছ্বাসিত হয়ে দীর্ঘ ষোলো বছর পরে, দীর্ঘ ষোলো ষোলো সতেরো বছর পরে এভাবে নিজের নিজের নেতাকে কাছে পেয়ে উচ্ছ্বাসিত আনন্দিত হয়ে ছবি তুলতেও দেখা যায়। দর্শক, আমরা দেখছি যে যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা তাদের সাংগঠনিক যে কার্যক্রম রয়েছে দীর্ঘ ষোলো সতেরো বছর তারা এই কার্যক্রম থেকে বিলুপ্ত ছিল বললেই চলা যায়, কিন্তু এখন তারা নির্ভয়ে নির্ভাবে তারা কিন্তু তাদের যে কার্যক্রম রয়েছে সে কার্যক্রম চালাতে পারছে এবং তাদের যে নির্বাচনীয় প্রচারণা রয়েছে সেই প্রচারণা চালাতে পারছে। আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখেন যে নেতাকর্মীরা তারা বেরিয়ে পড়েছেন, এই রোদের মধ্যেও তারা কিন্তু তাদের যে প্রচারণা রয়েছে সেটি চালিয়ে যাচ্ছেন। দর্শক, একেবারে আজকের যে জাতীয় সমাবেশ রয়েছে এই সমাবেশকে একটা পর্যায়ে নির্বাচনী প্রচারণা বললেই চলে। তারা যদিও নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের দাবিতে সাত দফা দাবি দিয়ে তারা আজকে যে সমাবেশ ডাক দিয়েছেন, এই সমাবেশে আমরা দেখছি তারা পতাকা হাতে নিয়ে এবং নারে তাকবীর স্লোগান দিয়ে দাঁড়িপাল্লা হাতে নিয়ে তাদের যে প্রতীক রয়েছে, জামায়াতে ইসলামের যে প্রতীক রয়েছে সে প্রতীকটি হাতে নিয়ে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন। আপনারা যদি একটু দেখায় যে তারা কিন্তু বিভিন্নভাবে তাদের যে প্রতীক রয়েছে সেই প্রতীককে বিভিন্নভাবে সাজিয়ে তারা কিন্তু নিচ্ছে। একটু যদি দেখায়, দেখেন অটোরিকশার উপরে কিন্তু তারা তাদের যে দাঁড়িপাল্লা রয়েছে দাঁড়িপাল্লার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। যে যে নির্বাচন রয়েছে নির্বাচনের একটি প্রচারণা বললেও এটি চলে। তারা ভোট চাচ্ছেন যে আগা যে নির্বাচন রয়েছে এই নির্বাচনে জামায়াত ইসলাম ভোট চাচ্ছেন, জামায়াত ইসলাম চাচ্ছে যে তারা সংসদ নির্বাচনে যাবে, এমনটি কিন্তু এমনটি কিন্তু প্রত্যাশা করছেন জামায়াত ইসলামের নেতাকর্মীরা। যদি একটু আপনাদেরকে দেখাই যে জামায়াত ইসলামের নেতাকর্মীরা তারা নির্বাচনের প্রচারণা ওয়ার্কিং যে যে রয়েছে সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন।
দর্শক দেখছেন বিশাল বিশাল সমাবেশের যে বিশাল সমাবেশ ডাক দিয়েছেন জামাত ইসলাম, তাদের একটু যদি আপনাদেরকে দেখায়। দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি বাংলা মোটর থেকে। দর্শক বাংলা মোটরের যেই বাংলা মোটর থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বাংলা মোটরের পরিস্থিতি, এমন পরিস্থিতি কিন্তু পুরো রাজধানী ঢাকা জুড়েই দেখা যাচ্ছে। দর্শক পুরো রাজধানী জুড়েই একই পরিস্থিতি দেখা যাচ্ছে যে জামায়াতের নেতাকর্মীরা, জামাতের যে অঙ্গ সংগঠন রয়েছে, ছাত্র শিবির রয়েছে, জামাতের যে যুব রয়েছে, আচ্ছা সকলকে কিন্তু দেখা যাচ্ছে তারা বেরিয়ে পড়েছেন এবং তাদের একটা স্লোগান নারেই তাকবীর আল্লাহু আকবার, জাতীয় সংসদ যে নির্বাচন রয়েছে নির্বাচনে তারা যাবে, তাদের যে প্রতীক রয়েছে তারা তাদের প্রতীক নিয়ে কিন্তু নেমে পড়েছেন এবং তারা দাড়ি পাল্লার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। জাতীয় সমাবেশের আজকের এই সমাবেশে বক্তব্য রাখবেন এবং সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি কিন্তু দুপুর দুইটার মধ্যে কিন্তু তাদের যে আনুষ্ঠানিকতা শুরু আছে সেটি কিন্তু চালিয়ে যাবেন। আপনারা দেখছেন দাড়ি পাল্লা নিয়ে কিন্তু দাড়ি পাল্লা নিয়ে জামায়াতের নেতারা তারা কিন্তু তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছেন। নির্বাচনের যে প্রচারণা রয়েছে সেটি কিন্তু তারা করছেন। দীর্ঘ ষোলো বছর পর যেটি তারা পারেন নাই আগে, তবে এবার এককভাবে এককভাবে সব সমাবেশ করতে যাচ্ছেন জামায়াতে ইসলাম। এর আগে বিএনপির সাথে তারা কিন্তু একটি সমাবেশ করেছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে, তবে এককভাবে সারা বাংলাদেশে জাতীয় সমাবেশের ডাক দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে। আজকে তাদের এই সমাবেশটি হবে। দর্শক দর্শক ষোলো বছর যাবৎ তারা তাদের যে মনের আকাঙ্ক্ষা আসে সেটি প্রকাশ করতে পারেন নাই, তবে এবার তারা খোলাসাভাবে, আনন্দভাবে, উচ্ছ্বাসিতভাবে তাদের নেতাদেরকে কাছে পেয়ে তারা খুশি খুশিতে আত্মহারা এবং তারা ছবি তুলছেন। কেন্দ্রীয় নেতা যারা রয়েছে, সেন্ট্রাল কমিটির যে নেতারা রয়েছে তাদেরকে কাছে পেয়ে তারা কিন্তু ছবি তুলছেন। যেমনটি দেখছেন দর্শক, দীর্ঘ ষোলো বছর যাবৎ তাদের যে আকাঙ্ক্ষা রয়েছে সেটি কিন্তু তারা প্রকাশ করতে পারেন নাই। এবার তারা এককভাবে নির্বাচনী যে প্রচারণা রয়েছে সেটি কিন্তু তারা প্রচার করছেন এবং তাদের যে প্রতীক রয়েছে দাড়িপাল্লা, সেই দাড়িপাল্লার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আজকে সারা বাংলাদেশে জাতীয় সমাবেশ ডাক দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনারই নেতৃত্বে কিন্তু আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দর্শক আজকে সকাল দশটায় তাদের যে সূচনা হয় এবং তাদের এটা শুরু হবে দুপুর দুইটার মধ্যে কিন্তু তাদের যে শুরুটা আছে সেটা শুরু হবে। তার মধ্যে বক্তব্য রাখবেন ডক্টর শফিকুর রহমান। এরই মধ্যে নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা, উপজেলা, ওয়ার্ড থেকে কেন্দ্রীয় যে নেতারা রয়েছে তারা কিন্তু আগে উপস্থিত হয়েছেন। ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা তারা কিন্তু আসছেন। আমরা দেখছি পুরো রাস্তা রাস্তা কিন্তু ব্লক হয়ে রয়েছে, জ্যাম হয়ে রয়েছে। যেমনটি আজকে পুরো রাজধানী জুড়ে বিভিন্ন জায়গায় জ্যাম জটের সৃষ্টি হয়েছে। তবে ট্রাফিক কতটুকু নিরাপত্তা দিচ্ছে এবং নিরসনে কাজ করছে সেটি একটি দেখার বিষয়। তবে সকাল থেকে দেখা যাচ্ছে যে পুলিশ প্রটোকল দিচ্ছেন। প্রটোকল দেওয়ার জন্য বিভিন্ন পয়েন্টে কিন্তু বাংলা মোটর, কারওয়ান বাজার, দোয়েল চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়, টিসি সহ পল্টন মোড় সহ বিভিন্ন এরিয়াগুলোতে কিন্তু পুলিশকে আমরা দেখা যাচ্ছে প্রটোকলে তারা যথেষ্ট নিরাপত্তার জন্য দাঁড়িয়ে রয়েছেন। এবং আজকের বিরোধী দল যারা রয়েছে, বিরোধী দল তারা যেন কোনো রকমের হাঙ্গামা সৃষ্টি না করতে পারে এবং দাঙ্গা যেন সৃষ্টি না করতে পারে তারই জন্য কিন্তু পুলিশ যথেষ্ট প্রটোকল দিচ্ছেন। দর্শক, এরই আগে আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম কারওয়ান বাজার এবং মগ বাজার যেটি রয়েছে সেই চত্বরগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে মগ বাজারের চিত্র, কারওয়ান বাজারের চিত্র আপনারা দেখেছিলেন যে জামায়াতের নেতাকর্মীদের উপচে পড়া ভিড়। জামায়াতের নেতাকর্মীরা দীর্ঘ ষোলো বছর পরে একত্রিত হয়ে জামায়াতের যে অঙ্গ সংগঠন রয়েছে বাংলাদেশ ছাত্র শিবির এবং জামায়াতের যে যুব রয়েছে, যুবকেরা সকলে কিন্তু আজকে মাঠে নেমে পড়ে গেছেন এবং রাজপথে তাদের একটাই স্লোগান, নারে তাকবীর। এবং জাতীয় যে নির্বাচন রয়েছে এই নির্বাচনে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের যে প্রতীক রয়েছে দাড়িপাল্লা, সেই দাড়িপাল্লার প্রচারণা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং উচ্ছ্বাসিত হয়ে আনন্দিত হয়ে তাদের যে নেতারা রয়েছে নেতাদের সাথে তারা ছবি তুলছেন। এমনটি কিন্তু চিত্র আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি একটু দেখাই আমরা এই মুহূর্তে বাংলা মোটরের চিত্র, এটি বাংলা মোটর থেকে কিন্তু তারা যাচ্ছেন শাহবাগ হয়ে তারা তাদের যে সমাবেশ স্থল রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান সেটিতে কিন্তু যাবেন। দর্শক দেখছেন বাংলাদেশের মুসল্লিরা এবং বাংলাদেশের জামায়াত ইসলামের নেতাকর্মীরা তারা আজকে সারা বাংলাদেশের মধ্যে ঢাকা শহর, রাজধানী ঢাকা উত্তাল পরিস্থিতি বিরাজ করছে জামায়াত ইসলামের নেতাকর্মীদের উচ্ছ্বাসিতার কারণে। যেমন আজ সকাল থেকে কিন্তু এমন পরিস্থিতি দেখা যাচ্ছে রাজধানীর চিত্র। দর্শক, আবারও যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত নিউজ সাথে থাকুন। ধন্যবাদ।